জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে ছাব্বিশ জুলাই দুপুরে মৌলভীবাজারে পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পদযাত্রাটি বের হয়। এ পদযাত্রা শাহ মোস্তফা সড়কের পথসভাস্থলে গিয়ে শেষ হয়েছে। শহরের শাহ মোস্তফা সড়কের বেড়িবাঁধ এলাকায় হওয়া পথসভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam।
আমরা বলেছিলাম একটি নতুন বাংলাদেশ লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে, পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না। কিন্তু অভ্যুত্থানের পরে নানান শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে এই দেশকে এগিয়ে নিয়ে যাবার। আমরা বলেছি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন, যেই সংবিধানে বাংলাদেশের মানুষের মানবাধিকারের কথা লেখা থাকবে, বাংলাদেশের যে ঐতিহাসিক লড়াই উনিশশো সাতচল্লিশ সালের আজাদির লড়াই, উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং চব্বিশের গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেওয়া থাকবে এবং এই সংবিধানে সকল জাতি ধর্ম সকলের সমান অধিকার নিশ্চিত করা হবে। সেই নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শক্তি।
পথসভায় আরও বক্তব্য রাখেন আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি সহ অনেকেই। এতে সভাপতিত্ব করেন এনসিপি মৌলভীবাজার জেলার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলম। মৌলভীবাজারের পথসভা শেষে কেন্দ্রীয় নেতারা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে পৌঁছে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করেন। সেখানেও বক্তব্য রাখেন nahid islam।
সর্বাত্মকভাবে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা গত পঞ্চাশ বছরে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল দেখেছেন, অনেক সরকার দেখেছেন, কিন্তু আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থান একটা বিশেষ ঘটনা বাংলাদেশে, এবং এই ঘটনার এত রক্ত আত্মত্যাগের পরে এবং এই তরুণরা, আমরা যারা নতুন দল করেছি, আমাদের প্রতি আপনারা আস্থা রাখুন। আমরা ইনশাল্লাহ আমরা সেই একটা অন্তর্ভুক্তিমূলক সকল মানুষের সকল সম্প্রদায়ের আমরা বাংলাদেশ গড়তে পারি।
এনসিপির নেতাকর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক নৃপেন পাল, চা জনগোষ্ঠী আদিবাসী ফোরামের সভাপতি পরিমল সিং বারাইক, খাসি জনগোষ্ঠীর নেতা জিডিসন প্রধান সুচিয়াং, মণিপুরী জনগোষ্ঠীর নেতা হিরণময় সিংহ ও অন্যরা।